হজের সময় হারাম শরীফে সিঁড়ির কাছে দাঁড়িয়ে থাকলে এক পুলিশ হঠাৎ মোবাইল দিয়ে আমার ও আরেক হাজির মাথায় আঘাত করে। এতে আমি কষ্ট পেয়েছি। হারামে তো কারোর গায়ে হাত তোলা অনুচিত, তারা জেনে বুঝে কেন হাজিদের প্রতি এমন আচরণ করেন? খুবই দুর্ভাগ্যজনক। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যেখানে মানুষ নিজ দেশ থেকে নিয়ে সেখানে ঢেলে আসছে, খরচ করে আসছে, পর্যটকদেরকে গোটা পৃথিবী যেখানে আপনার দারুণভাবে বরণ করে, সেখানে শুধু পর্যটক নয়, আল্লাহর ঘরের মেহমান, তাদের সাথে যে আচরণ প্রায় সময় করা হয়ে থাকে সেটা এক কথায় দুর্ভাগ্যজনক, এক কথা দুর্ভাগ্যজনক। আমরা প্রায় সময় ধরনের দৃশ্য দেখি আর খুবই ব্যথা পাই। আমরা দোয়া করি আল্লাহ তাআলা সংশ্লিষ্টদেরকে হেদায়েত দান করুন, তাদেরকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন, তাদের ভুলগুলো তারা বুঝে উঠতে পারেন। মুসলমানের আচরণের গুরুত্ব অনেক বেশি, আর সেখানে হারামের মধ্যে যারা ডিউটি করছেন, আমি জানি যে তাদেরকে অনেক ডিস্টার্ব মানুষ করে, অনেক ভায়োলেশন মানুষ করে, অনেক উল্টাপাল্টা মানুষ আচরণ করে, নিজেদেরকে ঠিক রাখা হয়তো কঠিন হয়ে যায়, কিন্তু সেই কাজটা তাদেরকে যে কোনো মূল্যে করতেই হবে। বন্ধুকে মামা বলে সম্বোধন করা যাবে কি না? কাউকে রূপক অর্থে মামা বলতে পারেন শ্রদ্ধা করে, বা অন্য কোনো ইয়েতে যদি ব্যঙ্গ বিদ্রুপাত্মকভাবে না হয়। আমাদের এলাকার মসজিদে ক্যাশ ফান্ডে 1,20,000 টাকা আছে। এখন মসজিদ কমিটি ওই টাকা দিয়ে জমি ভাড়া নিয়ে চাষ করতে চাচ্ছে। জমি চাষ করতে যাবতীয় শ্রম বিনামূল্যে মসজিদ কমিটি ও মুসল্লিরা দিবে। জমি চাষ করে যে টাকা লাভ হয় সেটা দিয়ে মসজিদ বিল্ডিং করবে এবং মসজিদের অন্যান্য খাতে ব্যয় করবে। এখানে মসজিদ কমিটি এবং মুসল্লিদের ব্যক্তিগত কোনো লাভ বা স্বার্থ নেই, কাজটি জায়েজ হবে কিনা? যদি এখানে সেরকম কোনো আপনার মসজিদ লুজার হওয়ার আশঙ্কা না থাকে জোরালো, এবং আপনি যেভাবে বলছেন যে সবাই দিন শেষে সব সার্ভিস দিবে এবং সুফলটা মসজিদ পাবে, ইনশাআল্লাহ এটা জায়েজ হবে, এটা না জায়েজ হওয়ার কোনো কারণ নেই।